আমি তো অনেক লেট করে আসছি এখন আমাকে খাবারের কথা জিজ্ঞেস করলেন না আমি খাবো কিনা খেতেও বললাম না লেট করে এসেছেন তো আমি ভাবলাম আপনি খেয়ে আসছেন সেজন্যই তো জিজ্ঞেস করিনি এটা কোনো কথা না একটা মানুষ তো দুই দিন বাইরে খেতেই পারে এর মানে তো এই না যে সে এভরিডে বাইরে খাবে তাই না আমি তার উল্টা ভাবলাম যে আমি খাবো লেট করে এসেছেন তো এই জন্য আমরা তিনজন আপনাকে রেখে খেয়ে ফেলেছি ঠিক আছে গুড নাইট আমি কিছু করে দেই না প্রয়োজন নেই কিন্তু একটা কথা কি জানান মানুষের বাসায় ফ্রিজ কেন থাকে যেন সবার জন্য রান্না করা হয় কেউ যদি কোনো কারণে একদিন না খেতে পারে খাবার যেন ফ্রিজে রেখে হয় পরে লাগলে যেন সে খাবারটা গরম করে খাওয়া যাবে ঠিক আছে উঠতে হবে না খাবো না ফাইন কোনো বন্ডিং নাই নাই লিগালি ওয়াইফ তো খাবার আছে কি হইতো আপনার ভাই বাসায় যেটা রান্না করার থাকতো সেই খাবারটাই খেত আপনার ভাই এত রাত করে বাসায়

সন্দেহ করাটা তো স্বাভাবিক না আপনি যে ওনার সাথে ঝগড়া করলেন এখন তুমি ভাবে যে আপনার আমার মধ্যে সত্যি সত্যি কোনো কেমিস্ট্রি আছে এটা কিন্তু একদম ঠিক করেনি আপনি আর মেয়ে মানুষরা একটু সন্দেহ করে এটা খুবই স্বাভাবিক আপনি মেয়ে মানুষ না আমি যখন এখান থেকে যাই আপনি জানেন আমি এখানে যাই আমি আপনাকে কিভাবে সন্দেহ করবো আমার তো আপনাকে সন্দেহ করার মতো সেরকম অধিকার নেই মানুষের প্রতি মানুষের অধিকার থাকে তুমি তো মানুষ থ্যাংক ইউ বেস্ট দিন আয়োগ চাপ